হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমি তো আজকে বেশ একটু ভালো আছি, শরীরটা মোটামুটি আছে, চোখ মুখগুলো দেখো বুঝতে পারবে। কিন্তু আমি ইন্ট্রোটা দিই তো এসেই আমি ওই কাটাকুটি রান্না বান্না এসব, মানে সবাই কেউ ছিল না, দেখলাম কাকুরা করছে তো করতে রেখেছিলাম। তারপরে হ্যাঁ, রান্না টান্না করলাম, বাবা মামামকে খাইয়ে ঘুম পাড়াতে গেলাম, মামাম তো ঘুমালো না। তো এতক্ষণ তো আজকে হচ্ছে আমাদের মাঠে আর কি বনভোজন। তো
আর তো আমার এখন রান্না বান্না সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে ইন্ট্রোটা দিলাম, যেহেতু এসে বললাম রান্না বান্না সব কিছু করছিলাম আর কি। তো আজকে হচ্ছে আর কি পাড়ার সবাই মিলে আর কি আমাদের বনভোজন ছিল আর কি। আর এটা এবছরে আর কি শেষ বনভোজন আর কি, কারণ মাসটাও শেষ, পৌষ মাসেই সবাই বেশি করে। আর এই যে দেখো ফার্স্ট থেকে এখন শুরু করছি ভিডিওটা। আর এই যে আমি এসে যে কাকু কাটছিল, দুই কাকু কাকিমা মেলেরা করছিল। কাকিমা বলতে এগুলো আমাদের পাড়ার কাকু কাকিমা, তো ওই জন্য কাকুর কাছে বসে আমি কাটতে লাগলাম। তারপর আমি কাটতে কাটতে বোনরা চলে এলো, আর কাকু বললো তুই রান্নাটা বসিয়ে দে। ওই জন্য আমি তেল দিয়ে আলু ভাজতে লেগেছি। আজকে মেনুতে হচ্ছে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি আর চিকেন কষা, আর সাথে রয়েছে পায়েস আর মিষ্টি। আর এই যে দেখো আমাদের দুই মাম্মাম, এটা হচ্ছে মাম্মামের আর কি একদিনের দাদা, শঙ্খ দাদা, মানে আমার বোনের ছেলে। আর এদিকে দেখো আমার বাঁধাকপির তরকারি হয়ে গেছে, এবার কিন্তু আমি ডাল বসাবো। তো এটা হচ্ছে আমার কাকুর ছেলে, মানে আমার এটা তো নিজের কাকুর ছেলে জানো, তো হেল্প করছে। আর এইদিকে কাকু দেখলে আমার মাম্মামকে নিয়ে এলো আর কি। আর আমার বোনও আর কি, আর এদিকে ডালটাও করে নিয়েছে। আর আমার বোনও ভিডিওটা দেখলে কেমনভাবে করেছে, ও ভেবেছে হয়তো মিনি Vlog করবো, সেই জন্য লম্বাভাবে ভিডিওটা করেছিল। তো আমি বললাম বুনু না রে, এমনি বড় Vlog করবো, তো ওই জন্য তারপর থেকে আবার বড় করে আর কি মানে ভিডিও শ্যুট করছিলাম। তো তারপরে এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন ঢেকে রাখছি আর কি তরকারিগুলো, এবার চিকেন বসাবো আর কি। কাকু বললো আজকে, আমি ভেবেছিলাম কাকুরাই হয়তো রান্না করবো, কিন্তু আমি যাওয়াতে কাকুরা আর কি আমাকেই দায়িত্ব দিয়ে দিল। তো সবাই সবাই মিলে আর কি যখন খাবো, মানে আর কি আনন্দ করব, খাবো, তো সবাই মিলে করাটাই আর কি ঠিক আর কি। কাকিমারা সব কেটে টেটে দিয়েছিল, ওই জন্য আমি রান্নাটা একটু হালকা করে নিলাম আর কি। আর এখন চিকেনের মশলা করছি, চিকেনটা দিয়ে আমি আর কি বাড়ি যাব। মাম্মাম কান্নাকাটি করছে, ওকে খাওয়াবো দাওয়াবো। আর আমার ছোটো কাকুকে দেখো, জাল, ছোটো কাকু মাছ কোথায় ফেলেছে, ওই জন্য জাল নিয়ে এসেছে, জাল দিয়ে আর কি মাছ ধরবে। তো ওই জন্য ও মাঠের মধ্যেই বসে জাল ঠিক করছে ওই পাড়ার কাকুগুলোদের সাথে আর কি। আর আজকে পিকনিকে কিন্তু আমার বাবা আর ঠাকুমা বাদ, তাছাড়া আমি, মা আর বুনু তিনজনে করছি। আর যাদের ইচ্ছা হয়েছে আজকের পিকনিকে কিন্তু সবাইকে বলা হয়েছিল, এবার যাদের ইচ্ছা হয়েছে তারা করেছে। তো ওই জন্য পাড়ার কাকুরা কাকিমাদের সাথেই করছিলাম আর কি। তো আমার কাকিমা কাকুরাও ছিল, যে বোন সব মশলা দিয়ে দিচ্ছে আর কি, আমি আর কি মশলাটা কষাচ্ছি বলে। তো আমার দুই বোন ছিল আর কি, কাকুর দুই মেয়ে, ছোট কাকুর মেয়ে আর বড় কাকুর মেয়ে, ওরা করেছে। শুধু বৌদি ভাইরা করেনি, কারণ বৌদি ভাই এক জায়গায় ফিস্ট করতে যাবে সেই জন্য। আর কাকিমারাও করেনি, মানে আমার বড় কাকিমা মেজো কাকিমারা এরা করেনি, শুধু ছোট কাকিমারা করেছিল। তো মানে আমরা এই সবাই মিলে আর কি আনন্দ করে। আর এখন দেখো চিকেনটা এরকম বুনুকে মানে আমার বোনকে বললাম, কাকুর মেয়েকে, যে একটু তুই নাড়, আমি মামামকে খাইয়ে আসি। তো ওই নাড়ানাড়ি করছিল আর কি। তো তারপরে যে দেখো চিকেন দিয়ে জলও বেরিয়েছে এমনি। এবার আমি কিন্তু এই মুহূর্তে এখন নেই এখানে, তো আমি মাম্মামকে খাওয়াতে গেছি। রান্নাটা হয়ে যাওয়ার পরে ওরা কিন্তু পায়েস করছিল, আর তারপর আমি এসে খাওয়া দাওয়া করি। তো এই যে পায়েসের জন্য দুধ রেডি করেছে, হাঁড়িটা কিন্তু খুবই ছোট, তোমরা কিছু বলো না, কারণ গ্যাসের ওভেনটা ছিল অনেক বড়, বসছিল না। তারপরে এই যে খাওয়া দাওয়া করতে বসে বললাম, শুধু বুনু ভাতটাই তোমাদের সাথে শেয়ার করেছে। আমি বললাম ঠিক আছে থাক, তোকে আর দেখাতে হবে না। আর এইদিকে দেখো মানে দুটো ভাই বসেছে, মানে পাড়ার এই দুটো, তারপরে বোন, এইদিকে আমার ঠাকুমা বসেছে। মানে ঠাকুমা বলতে আমার এটা আমার ঠাকুমা না, এটা আমার ছোটো ঠাকুমা আর কি, মানে আমার ঠাকুমার যা। আর এই যে বোন, আরেক বোন। তো সবাই মিলে আর কি খুব মজা করলাম আজকে দিনটা। তারপরে কিন্তু সবারই খাওয়া হয়ে গেছে, এক ব্যাচ উঠে গেছে, আমি কিন্তু বসেই আছি, জানি না ভালো লাগছিল না, রোদে বসে থাকতে খুব ভালো লাগছিল। তো মারা খাচ্ছিল আর আমি দেখছিলাম। তো মাদের খাওয়ার পরে আর শুধু কাকুরা বাকি আছে, কাকুরা খেলেই আজকে আমাদের পিকনিক মানে আর কি শেষ। আর তোমাদেরকে তো মেনু বলেই দিলাম, কিন্তু ভীষণ মজা হয়েছে। যেহেতু বাড়ির সবাই মিলে করিনি ঠিক আছে, কিন্তু পাড়ার কাকু কাকিমাদের সাথেও কিন্তু কম মজা হয়নি, খুব মজা করে কাটিয়েছি।
পাট দেখেই বোঝা যাচ্ছে।
আর আমার না এরকমটাই বেশি ভালো লাগে। আর আমার মা বলছিল করবো না, আমি বললাম আমরা করবো, তুমি কেন করবে না। আর বাবা যেহেতু চিকেন টিকেন খায় না, ওই জন্য বাবার জন্য তো জানোই তোমরা আলাদাভাবে রান্না করতে হয়, ঠাকুমাও খায় না, ওই জন্য বাবার জন্য রান্না করে দিয়ে আমরা সবাই মিলে পিকনিক করেছি, ভীষণ মজা লাগছিলো। আর এই যে উঁচু মাটি ফেলা আছে, এখানে আমার বড় কাকু বাড়ি করবে, সেই জন্য মাটি ভরে রেখেছে, আর নিচটাতে আর কি আমরা ফিস্ট করছিলাম। আর ওখানে তো দেখলে মাম্মা আর কি ঘুম পাড়াতে পারিনি, আবার চলে এসেছে উঠে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর কি। তো ওকে বাড়ি নিয়ে আসবো, এসে তারপরে আবার একটু ঘুম পাড়াবো। যেহেতু বিকেল দিকে আবার আমাদের একটু প্ল্যান রয়েছে, প্ল্যান বলতে মাম্মাম আজকে সকাল থেকে কান্নাকাটি করছে যে মেলায় যাবো আর কি। যখন আমরা আর কি পিকনিক করছিলাম ওখানে, তখনও বলছিল মেলায় চলো মেলায় চলো। তো ওই জন্যই আর কি আমাদের আজকে মানে মেলায় যেতে হবে ওকে নিয়ে আর কি। ওর পাপা বলেছে গাড়ি আনবো, মেলায় নিয়ে যাবো। তো আজকে মানে পিকনিকের ভিডিও এখানেই আর কি শেষ করছি। এই যে কাকুরা চারজনই বাদ রয়েছে, বুনু মানে আমার কাকুর মেয়ে খেতে দিচ্ছে, ও খেতে দেবে। আর ওই যে দেখো কাকুর আরেকটা মেয়ে আর মেয়ে, ওর মেয়ে বসে আছে, ওরা দুজনে বসে রয়েছিল আর আমরা চলে এসেছিলাম বাড়ি। আর এতে সন্ধ্যে থেকে আবার স্টার্ট করলাম। তো দেখো এই যে মেলা চলে গেছি আর কি। এটা হচ্ছে সাঁইথিয়ার পোষকালী মেলা। তোমাদেরকে আগের দিন একটা মিনি ব্লগ দিয়েছিলাম, আর আজকে একটা বড় ভিডিওর সাথেই মানে অ্যাড করলাম আর কি। সন্ধ্যায় যেহেতু গিয়েছিলাম, দেখলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই মেলাটা মামামের আর মামামের বাবার ভীষণ প্রিয়, কারণ ছোট্টখাট্ট ভিড়ভাট্টা কম সেই জন্য। তো এই যে ঠাকুর কিন্তু আজকে পুজো, যেহেতু আজকে কালী পুজো, সেই জন্য মানে ঠাকুরটাও তোমাদের সাথে একদম ফুল দেখিয়ে দিলাম। আগের দিন ঠাকুরটা কিন্তু কমপ্লিট হয়নি। আর এদিকে দেখো ফার্স্টে এসে আর কি একটু পাপড়ি চাট খেয়ে নিচ্ছি।
তারপরে মানে এটা খাওয়া হয়ে যাবে, তারপরে একটু মেলা টেলা ঘুরবো। ভালো লাগছে না আজকে, সারাদিন পিকনিক করেছি, তারপরে আবার সন্ধ্যার দিকে মনে হচ্ছে বাড়ি যাওয়ার, ঠান্ডাটাও বেশি কিন্তু। আর এদিকে বুনু আর ওম খেয়ে নিল পাও ভাজি, আর সাথে সাথে আমার মাসির নাতি আর কি, মানে এই যে শান, ওকে চিনতে পারবে তোমরা, তো ও এসেছিলো মেলা দেখতে, ওর সাথেও দেখা হলো। তারপরে যে রেস্টুরেন্ট থেকে টক অ্যান্ড টিক্কা থেকে খাবার নিয়ে আমরা বাড়ি আর কি চলে আসবো। তোমাদের দাদা ভাই করছে আমাদের মানে নতুন বাড়িতে আর কি পিকনিক করছে, মানে ফিস্ট চলছে ওদের আর কি, সব বন্ধু বন্ধু মিলে। তো আমাদের জন্য খাবার কিনে দিল।
বাবুকে দেখাও। হ্যাঁ, গাড়ি কিনেছে বাবু, জানো? কখন দেখাবা বাড়ি গিয়ে? বাড়ি গিয়ে দেখাবা? বেশ, বাই বলে দাও।
আর রেস্টুরেন্ট থেকে নিয়েছি চিকেন পকোড়া আর চিকেন নুডলস। তো এটাই রাত্রিরে আর কি ডিনার হয়ে যাবে। আর আজকের ভিডিও এটুকুনি। আর সারাদিন অনেক কিছু খাওয়া হয়েছে, সেই জন্য আর বেশি কিছু খাবো না। তো চলো, টাটা।